চলে এসেছি বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন আমি কত রাত থেকে উঠেছি রুটি তরকারি করার জন্য। দেখুন এইখানে আমি এখন রুটি করব, তরকারি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দুই মেয়ে নিয়ে যাবে তরকারি, ওর বাবা আজকে ডাব্বা নিয়ে যাবেন না, তো তাদের হিসেবে কিন্তু রান্না করছি। তো বন্ধুরা যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, বড়োদের প্রণাম জানাই, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। আর এখানে কি করছি বলুন তো, ধোসা অল্প ঘোলা ছিল, সেই ঘোলাটাকে আমি ধোসা বানিয়ে দিলাম। তো মেয়ে বলল রুটি না দিয়ে আমাকে ধোসা দাও। তো দেখুন মেয়েকে ডাব্বা দিয়ে তারপরে ছাড়তে যাচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে দেখাচ্ছি কতটা অন্ধকার। এই যে ছেড়ে আমি এখন ঘরে যাচ্ছি। দেখুন মেয়েকে ছেড়ে আসছি, কতটা রাত এখনও দেখেছেন আমি কত রাত থেকে উঠে রুটি তরকারি করে ওকে এই যে দিতে এসছিলাম। তো একটা আঙ্কেল গেছে আমাদের ঘরের পাশে, ভাই সাহেব গেছেন, ওই জন্য ও চলে যায় একা একা। তো দেখুন কতটা অন্ধকার, এখনও কত অন্ধকার। উপরে দেখুন, দেখতে পাচ্ছেন কত অন্ধকার আছে। দেখুন এখানে নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছি। চলে আসুন সকল বন্ধুরা, আর সবকটা বাসন গুছিয়ে নেব। বাইরে ওয়েদারটা কেমন দেখুন, কেমন ওয়েদার হয়েছে, মেঘলা মেঘলা রকম। তারপরে চলে এসেছি একদম ঘরটা ঝাড়ু মেরে ঘর মুছতে, বেডরুমে মুছে নিয়েছি, কেননা ওখানে ফোনটা রেখে মোছা সেরকম ভিডিও করাটা সম্ভব হয় না, ওই জন্য আমি হল ঘরটাতে দেখাই। তো দেখুন ঘরটা এখনই মুছে নেব, যেহেতু পিউকে স্কুলে নিতে হবে। তো দেখুন একটা কি কাণ্ড ঘটেছে কিচেনে, দেখতে পাচ্ছেন পুরো একদম বাসন পড়ে কি অবস্থা। তো দেখুন এখানে রান্না হয়ে গেছে আমার, আর এখানে কটা বাসন আছে ধুবো, বাকি সব পরিষ্কার করেছি, এই বাসন গুছিয়ে নিয়েছি। আসলে এমনভাবে হাওয়া দিল, পুরো ভর্তি বাসন ছিল, আমি যাচ্ছিলাম কাপড় ধুইতে, সব কিছু পড়ে একদম অবস্থা খারাপ। তো দেখুন এই কাপড়গুলো নিয়ে যাচ্ছিলাম, আর বাসনগুলোকে গুছিয়ে সেখানে এলাম, এখন এগুলোকে ধুতে দেব। তো এগুলো হাতে এখন ধুবো, বাকিটা মেশিনে ধুবো। তারপরে একদম কাপড় ধুয়ে সব কিছু করে স্নান টান করে চলে এসেছি, কেননা পিউকে স্কুলে দিতে হবে, মাঝখানে পিউ স্কুল, ওর জন্য আমাকে আগে তাকে স্কুলের হিসেবে না পাঠালে পুরো কাজ করতে গেলে আমার কিন্তু খুব দেরি হয়ে যাবে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা বেরিয়ে পড়লাম বন্ধুরা, স্কুলে যাব। পিউ রেইনকোট পরেছে, কেন বলুন তো বৃষ্টি, এই মাত্র বৃষ্টি এসে গেল। পুজো দিয়ে দিয়েছি বিনা ফুলে, তুলসী পাতা দিয়ে আর আতপ চাল দিয়ে, কারণ ফুল আনতে যাওয়ার টাইম নেই একদমই। তো পিউ দেখুন রেডি, আর বাইরে বৃষ্টি এসে গেছে। তো কি করব, আমার সাথে কেন এত হিংসে বলতে পারবো না। তো তখন দেখলেন তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমি যাচ্ছিলাম, বাসন কুসন সব করে আবার ডবল গুছোতে হলো। আর এইমাত্র বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বৃষ্টি এসে গেছে, আপনাদেরকে ফোনে সেইভাবে হয়তো বোঝা যাচ্ছে না, পুরো ওয়েদার ইয়ে হয়ে আর কেমন একদম মেঘলা, মানে আমার সাথে এতটা হিংসে। চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। স্কুল থেকে এসে সব কিছু কাজ করলাম। রান্নাঘরে অনেক বাসন ছিল, ওগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর সকালে কিছু কাপড় ধুয়েছিলাম, তারপরে এসে আবার কাপড় ছিল এক বালতি, সেগুলোকে আবার সব ধুয়ে আর পাপুসগুলোকে ধুইলাম, সব কিছু ধুয়ে এই মাত্র এসেছি। তো দেখেছেন কীভাবে ঘেমে গেছি এখানে বাসন রাখাতে, সব বাসনগুলো তুলে রাখবো। এখানে রান্নাঘরে পুরো বাসন ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। আর এদিকে যে বাসন বসে আছে, বাসনগুলো রয়েছে, সেগুলো সব গুছিয়ে নেব। তো চলুন, এখানে খাবার নিয়ে নিয়েছি, খাবার খেয়ে পুরো ঘেমে যাচ্ছি, মানে ফ্যান দিয়ে কথা বলা যাচ্ছে না, আর এত পরিমাণে মানে ভ্যাপসা গরম আসছে কি বলবো। ভালোই বৃষ্টি হয়েছে, মানে হয়েছে অল্প টাইম, কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে। তখন আর মোবাইলটা বার করলাম না, না যে পিউকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম ছাতা নিয়ে। তো চলুন, এসে ছাতাও দিয়ে দিয়েছি এই যে। আর এখানে আমার ডাইনিং টেবিলে খাবার আছে, সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করি, তারপরে আসছি। দেখুন এখন চলে এসেছি, কাপড়গুলো তুলে নেব। যেহেতু কাপড়গুলো পুরোটা শুকনো হয়নি, বেডরুমে আবার দেব, আর ভিজে কাপড়গুলো দেব। তো এখন দেখুন ভিজে কাপড় নিয়ে এসেছি, এগুলো শুকনো করতে দিয়ে দেবো। মাঝখানে আলাদা তো কাজ থাকে, হয়তো কখন দেখাচ্ছি দেখাচ্ছি সেই কাজটা হয়তো আবার নাও করে থাকি, ভুলে যাই। তো দেখুন এখন সব কটা শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি। এই যে পিউ রেইনকোট, পিউ তো একটু বৃষ্টি হলেই মানে ছাতা রেইনকোট আগেই নেবে, মানে কি বলবো। তো দেখুন সব কিছু আমি এগুলো গুছিয়ে নিয়েছি ভাট করে। দেখুন চলে এসেছি বিকেলে, ঘরটা ঝাড়ু মারবো, কেননা স্কুলে যেতে হবে বলে আমাকে সব কিছু কাজ একদমই টাইমে করতে হয়। তো অনেক কিছু কাপড় আমি যে নতুন কিনেছিলাম, যেগুলো আপনাদেরকে শেয়ার করব বলেছিলাম, সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি, কারণ আমি ফিটিং করতে দিয়েছি। স্কুলে যাচ্ছে, এই দেখুন গণপতির জন্য দেখাচ্ছি। দেখুন পিউকে স্কুলে আনতে যাচ্ছি। এই সময় কিন্তু বৃষ্টি নেই, খুব গরম লাগছে কিন্তু। সব সময় গাড়ির আওয়াজ, কি ভিডিও করবো আমরা। তো যাই হোক, এখন যাচ্ছি পিউকে আনতে, আর ছাতাও নিয়ে যাচ্ছি হাতে, বলা যায় না কখনো বৃষ্টি চলে আসে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন? বেশ ভালো লাগছে গার্ডেনে। এই যে বাচ্চারা খেলা করছে, ছোটা বিম, পুরো গার্ডেনে এই দেখুন অপূর্ব লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন এখানে চা বসিয়েছি, পাশে দুধ, আর এখানে দেখুন তো পপকর্ন বানিয়েছি।
ঘরে বানিয়ে নিয়েছি গরম গরম। আর এখানে চা, পাশে দুধটাও বসিয়ে দিচ্ছি, গরম হোক, তারপরে হরলিক্স দুধ তাদেরকে খেতে দেব। চলে এসেছি একদমই রাতে রুটি করতে, পাশে ভাত করছি। এখানে ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ আছে বলে আমরা ভাত খাবো, বাচ্চাদের রুটি। তো দেখুন কত রকমের ভিন্ডি, এখানে ওল চিংড়ি, ইলিশ মাছ, ডাল, ছাতু ভাজা, রুটি, এত কিছু রান্না। সব কিছু ঘর মোছামুছি করে কিচেনে ধোয়া মুছে দেখুন কত বাসন দেখতে পাচ্ছেন, কতটা খাটনি করতে হয় সেটা মাত্র 10 মিনিটে কি আর বোঝা যায় বন্ধুরা? একটু একটু তুলে ধরি, আর সব কাপড়গুলোকে তুলে নেব আমি। অনেক কাপড়ও দিয়েছি দেখুন, পরে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট করি এখানে। এখন অনেকটা রাত হয়ে গেছে আর সব কিছু কাজ হয়ে গেছে। তো আমি এখন একটা লাস্টে একটা সিরিয়াল, মা সন্তোষী মায়ের সিরিয়াল হচ্ছে, ওটাই আমি দেখি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আর অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে সারাদিন যা হাত দিচ্ছি সব কিছু অঘটন ঘটছে, মানে একটার পর একটা, একটার পর একটা হয়েই চলেছে, জানি না কেন হচ্ছে। তো কথাই আছে না, মানে যখন হবে চারিদিক থেকে হবে, তো সেরকমই একটা কথা। তো আজকে তিনজনের শরীর খারাপেরও খবরটা পেলাম যে খুবই শরীর খারাপ সবারই। তো সত্যি আজকের দিনটা যে আমার কেমন গেল আমি নিজেও জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন সব কিছু কাজ হয়ে গেছে বন্ধুরা, তো চলুন এখন বাকি কাজগুলো করব। যারা যারা নতুন এসছে অসংখ্য ধন্যবাদ, আর আমার পুরনো বন্ধুদেরকে তো আমি সবসময় অসংখ্য ধন্যবাদ দিয়ে এসেছি, কারণ আপনারা প্রথম থেকেই আমার সাথে আছেন। তো যাই হোক, কখন যদি ভিডিওর মাধ্যমে ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন, আর একটা লাইক দিয়ে আপনারা ভিডিও দেখবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।